আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রাস্তে ভালো আছি। তা আমার এআই কোপাইলট সম্পর্কে, এই রোবট সম্পর্কে আমার খুবই ভালো লাগছে। তার বক্তব্য শুনে বা তার সমস্ত কিছু বুঝে সে আমাদের যে প্রশ্নই করা হচ্ছে সেই প্রশ্নের উত্তর দিচ্ছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ঈদুল আযহা সম্পর্কে কিছু জানবো, কুরবানি করার কিছু নিয়ম তার থেকে জানবো। আমরা অবশ্যই সবাই অল্প কিছু হলেও জানি, কিন্তু তার সে আমাদের সঠিক বলে কি বেশি বেসঠিক বলে সেটা আমরা অবশ্যই বুঝতে পারবো। এআই এআই কোপাইলট এটা একটা অ্যাপস, এটা আপনারা মোবাইল ল্যাপটপে আপনারাও এটা সেট আপ করে আপনারাও প্রশ্নের উত্তর নিতে পারবেন। তা আমরা একটু দেখাই দেখি যে এ পাইলট এটা আমাদের প্রশ্নর উত্তর ঠিকঠাক দিতে পারে কিনা। আমরা আজ ঈদুল আযহা সম্পর্কে জানবো, সে আমাদের কি বলে বা কুরবানি করার নিয়ম কি সেটা আমরা বলবো। তো অবশ্যই সে আমাদের কি উত্তর দেয় দেখুন।
ভিডিও হয়ে যাবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা শুনে ভালো লাগলো।
এখন আমরা একটা কথা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি
এখন আপনি কি জানতে চান?
জানতে চাচ্ছি ঈদুল আযহা কুরবানি সম্পর্কে
কি সুন্দর বিষয়। ঈদুল আযহা আর কোরবানি নিয়ে আলাপ করতে চাইলে কোন দিকগুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছেন?
আলোচনা করতে চাচ্ছি। আপনার কয়জনা মিলিয়ে কুরবানি দেয়া যাবে এ বিষয়ে,
গরু বা উটের কোরবানিতে সাতজন মিলে অংশগ্রহণ করা যায়। সবাইকে সম্মানভাবে ভাগ করতে হবে।
আর এই সাতজনের মধ্যে একজনা যদি খারাপ হয় বা হারাম টাকা আলা হয় তাহলে কি কুরবানি হবে?
না, একজনের টাকা হারাম হলে সকলের কোরবানি কবুল নাও হতে পারে। তাই সতর্ক থাকা।
তাহলে সাতজনা কি নিতে হবে? ভালো।
জি, সাতজনেই হতে হবে। সবাইরই নিয়ত আর সম্পদ হালাল হওয়া জরুরি।
কোরবানির মাংস বা গোস্ত কয় ভাগা ভাগ করতে হবে?
কোরবানির গোশত তিন ভাগ করা সুন্নত। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ গরিবদের জন্য।
আর কোরবানির যে চামড়া হয়, এই চামড়াটা আমরা কি করা উচিত?
কোরবানির চামড়া দান করা উত্তম। মসজিদ, মাদারাসা, এতিমখানা বা অন্যান্য সৎ কাজে দান করতে পারেন। চামড়া বিক্রির টাকাও দান করা উচিত।
হুম। কোরবানির যে নিয়ত আমরা করেছি, এই নিয়তের মধ্যে কি কোনো ভোগে মানে খারাপ হলে কি কোরবানি হবে?
কোরবানির নিয়ত খাঁটি হওয়া জরুরি। যদি
যদি বলুন। তাহলে কোরবানি
কোরবানি দেওয়ার সময় খাঁটি নিয়ত রাখা জরুরি। আল্লাহর সন্তুষ্টির জন্য করা হলে কোরবানি কবুল হওয়ার সম্ভাবনা বেশি।
কোরবানি কি প্রত্যেকটা মানুষের জন্য জরুরি?
সকল মুসলিমের জন্য কোরবানি দেওয়া জরুরি নয়। যাদের আর্থিক সামর্থ্য আছে তাদের জন্য কোরবানি সুন্নত। এটি আল্লাহর সন্তুষ্টির একটি মাধ্যম।
কি পরিমাণ টাকা থাকলে একটা মানুষের কোরবানি দেওয়া উচিত?
যাদের কাছে নির্ধারিত নিচ্ছা পরিমাণ অর্থ আছে তাদের জন্য কোরবানি দেওয়া সুন্নত। এই পরিমাণ নির্ভর করে স্থানীয় বাজারে সোন আর রূপার মূল্যের উপর। তবে সাধারণত নিজের এবং পরিবারের প্রয়োজন ছাড়াও অতিরিক্ত অর্থ যথেষ্ট হলে কোরবানি দেওয়া উচিত।
কোরবানি ছাগল দিলে ভালো না উট দিলে ভালো না গরু দিলে ভালো?
দেওয়া যায় যে কোনো পশু, তবে যার সামর্থ্য বেশি তিনি উট দিতে পারেন, সামর্থ্য কম হলে ছাগল বা ভেড়া, গরু মাঝামাঝি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনোভাব এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
কোরবানি কি কি পশুগুলো দিলে সব থেকে ভালো হয়, কোন পশুগুলো?
কোরবানি দিতে পারেন গরু, ছাগল, ভেড়া বা উট। সবথেকে উত্তম হলো যার সামর্থ্য আছে সেটা দিয়ে কোরবানি দেওয়া। আল্লাহর সন্তুষ্টি অর্জনই মূল উদ্দেশ্য।
তো ধন্যবাদ আপনাকে কুরবানি সম্পর্কে যে আলোচনা আমাদের শোনালেন।
আপনাকেও ধন্যবাদ। কোরবানি নিয়ে আলোচনা করতে পেরে ভালো লাগলো।
তো অবশ্যই আপনি ভালো থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা অবশ্যই সব কিছু শুনতে পেলেন যে কুরবানি দেওয়ার যে নিয়ম নীতিটা, সে এআই এআই কোপাইলট, সে এক ধরনের রোবট, সে যে এ ধরনের প্রশ্ন আমরা যেভাবে প্রশ্ন করতে পারলাম সে সেভাবেই উত্তর দিল। তা আপনারা দেখতে পেলেন যে গরু কুরবানি হারাম টাকা হলে কিন্তু হবে না। আমরা যদি সাতজনা কুরবানি করি, সাতজনের মধ্যে সাতটা লোকেরই সলিড থাকতে হবে, সে কিন্তু এই রোবট সে বলল। তো অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেন। আর আমি এরকম ভিডিও যদি আপনারা আপনারা চান আরও অন্য অন্য তথ্য আপনারা কমেন্ট করুন, আমি ভিডিও দেওয়ার চেষ্টায় আছি। তো অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।